কয় কি দেলোয়ার ভাই গাড়ি বিক্রি করবো, এত সুন্দর গাড়িটা বিক্রি করে ফেলাইবো? আচ্ছা তাহলে ল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটা সুন্দর একটি টাটা এক্স টু গাড়িটা বিক্রি হবে। আপনারা দেখছেন গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, খুবই অল্প দামে গাড়িটি বিক্রি করা হবে। সকল কাগজ আপডেট আছে গাড়িটার। গাড়িটার কালারিং একেবারে নতুনের মতো এখনও। আর গাড়ির যে চাকাগুলো একদম ফ্রেশ, শুধু এই বাম পাশের যে একটি চাকা আছে এই চাকাটি শুধু ঠিক করতে হবে। ঠিক করতে গিয়ে চাকাটা পাল্টাইলেই পুরা গাড়ি একদম নতুন। আর গাড়ির যে রংটা দেখছেন, কেবিনের যে রং এখনও অরিজিনালের মতো রংটা আছে। এই যে আপনাদেরকে চাকাটা আমি দেখাই, এই যে চাকাটা দেখছেন, এই চাকাটাই শুধু একটু ডিস্টার্ব, আর ছাড়া সব যত চাকা আছে পিছনের চাকা একদম নতুন ফ্রেশ কন্ডিশন আছে এখনও বর্তমানে। আপনারা একটা চাকা পাল্টাইলে সারা মাস চালাইতে পারবেন। আর পিছনে যে স্পেয়ার চাকা আছে এই চাকাটা এখনও পুরা নতুন। আর পিছনে যে বডিটা, পিছনের যে বডি একদম ফ্রেশ, কোনো রকম ভাঙাচোরা নেই, জ্বালাই মালাই কোনো দিক দিয়া মানে ছুটে গেছে এরকম কোনো ইয়া নাই। আর বডিটা যদি আপনি একটু ঘষা মাজা দেন তাহলে আরও চকচক করবে। আর এই যে দেখছেন ডাইন সাইডে যে চাকাটা, এই চাকাটা একদম নতুন। মানে আপনাদের একটা চাকা কিনবেন, কিনে আর কি চালাবেন। আর ভিতরে কোনো রকমের বডির ভিতরে কোনো জ্বালাই, কোনো জং ধরে গেছে এরকম ধরনের কোনো কিছু নেই, একদম ফ্রেশ। ভিতরে বডিটা, সিটটা খুবই মজবুত। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন সরাসরি রেলিংটা কত সুন্দর একটা রেলিং দেলোয়ার ভাই করছেন। আর সামনে দিয়ে মাশাআল্লাহ কত রকম সৌন্দর্য একটা করতেছে, দেখতেছেন। এই যে বিশ সিরিয়ালের গাড়ি একদম ফ্রেশ, মানে আপনারা নিয়ে শুধু চালাবেন, কোনো রকম কাজকর্ম করতে হবে না। আর ডাইন সাইডের যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, চাকাটা চাকাটা এখন পর্যন্ত একদম নতুন। মানে কি বলবো আপনাদেরকে, আপনারা সরাসরি আসলে যদি না দেখেন বুঝতে পারবেন না। আসলে সরাসরি আপনারা ভালো করে দেখবেন, চালায় দেখবেন, স্টার্ট করে দেখবেন। এই দেখেন ভিতরের কন্ডিশনটা, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে কোনো রকম ভাঙাচোরা কোনো নেই। এই যে দেলোয়ার ভাই নিরাপত্তার জন্য তার স্টারিংটা ব্রেকের সাথে শিকল দিয়ে তালা মেরে রেখেছে, তার কারণে গাড়িটা যাতে কেউ চুরি করে যেতে নিয়ে যেতে না পারে, তার কারণে আর কি তালা দেওয়া।
আপনারা সরাসরি আইসা যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ফোন করবেন।
পুরা গাড়ির যত কাগজ সবগুলো আপডেট আছে, আর অরিজিনাল রং এখনও আছে।
তারপরে যোগাযোগের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রোড। না আইসা ফোন দিলেই সরাসরি আপনি পাবেন, কোনো সমস্যা নেই, দামাদামি করে গাড়ি কিনতে পারবেন।
ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ধন্যবাদ।